নানা গুণে গুণান্বিত এই পাতাটি হয়তো রাস্তাঘাটে, পথের ধারে, জংলার পাশে অনেকেই এই গাছটি দেখেছেন। কেউ বা আবার ঔষধি গাছ হিসেবে শখ করে বাড়িতে লাগিয়ে থাকেন। পাতাটি যদি চিনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন এটি কোন পাতা। তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা এটিকে আকন্দ পাতা নামে চিনে থাকি। এ পাতার অস্বাভাবিক ঔষধি গুণ রয়েছে। ভাঙা হাড়, পাতলা হাড়, মচকানো হাড়, শরীরের ব্যথা সব কিছু ভালো করতে আকন্দ পাতা ব্যবহার করা হয়ে থাকে। আকন্দ পাতা মানুষের শরীরের বিষাক্ততা, দূষিত ক্ষত পরিষ্কার করে পুঁজকে বের করে দেয়। ব্রণের চিকিৎসায় আকন্দ পাতা এক জাদুকরী ওষুধ। এটি যে কোনো ধরনের খোসপাচড়া, অ্যালার্জি, একজিমা, চুলকানি, যে কোনো ধরনের শরীরের ইনফেকশন বা ত্বকের ইনফেকশনকে দূরে রাখে। সর্দি কাশি থেকে শুরু করে ঠান্ডাজনিত যে কোনো সমস্যা, হাত পা মচকানো, সব কিছুর ব্যথায় আকন্দ পাতাকে কিভাবে ব্যবহার করবেন তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সঠিক ব্যবহার সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যাদের মুখে ক্রমাগতভাবে ব্রণ উঠতে থাকে, বড় বড় ব্রণ হয়, ব্রণ ব্যথা হয়, ব্রণ সহজে পাকতে চায় না, পাকলে পুঁজ বের করে আবার দাগ হয়ে যায়, তারা ব্যবহার করতে পারেন আকন্দের এই পাতা। পরিচ্ছন্ন আকন্দের পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে মুছে নেবেন। একটি পাত্র চুলার ওপরে বসিয়ে হালকা একটু গরম করে নেবেন। তারপরে তার ওপরে আকন্দ পাতাগুলো রেখে পাতাগুলো একটু গরম করে নেবেন। গরম বা হালকা গরম অবস্থায় এই পাতাগুলো ব্রণের ওপরে লাগিয়ে রাখুন। পাতা বারবার গরম করে ব্রণের ওপরে এভাবে 3 থেকে 4 বার লাগান। ত্বকের যে যে জায়গায় ব্রণ হয়েছে সব জায়গাতেই আপনি লাগাতে পারবেন। আপনার এই ব্রণগুলো সহজে পেকে ফেটে যাবে এবং পরবর্তীতে ত্বকের ওপরে আর ব্রণ হবে না, ব্রণের দাগও ত্বকের ওপরে বসতে পারবে না। যদি আপনার শরীরে কোথাও বিছে অথবা কোনো ধরনের পোকামাকড় কামড়ায়, তবে তাৎক্ষণিকভাবে অনেক জ্বালাপোড়া করে ও যন্ত্রণা হয়। সেই যন্ত্রণা থেকে উপশম দিতে এই পাতা আপনাকে সাহায্য করবে। আকন্দ পাতা ভালোভাবে বেটে তা আপনার বিছে কামড়ানো জায়গায় লাগান। সেই জায়গার যন্ত্রণা ও ব্যথা খুবই দ্রুত ভালো হতে শুরু করবে। এছাড়াও যদি আপনি পাতা বেটে লাগাতে না পারেন, তবে হাতের কাছে আকন্দ পাতা থাকলে পাতা ছিঁড়ে এর ভেতর থেকে যে দুধের মতো সাদা রসটি বের হবে সেটিও লাগিয়ে দিতে পারেন।
বিভিন্ন সময় আমাদের ত্বকের ওপরে ইনফেকশন হয়, ফোড়া হয় কিংবা কেটে যাওয়ার কারণে দূষিত ক্ষতের সৃষ্টি হয়, তার মধ্যে ঘা হয়, পুঁজ পড়তে থাকে। এই দূষিত ক্ষত যদি খুব দ্রুত আপনি ভালো করতে চান তবে কিছু পরিচ্ছন্ন আকন্দ পাতা ভালোভাবে ছিঁড়ে জলে সেদ্ধ করুন। সেই জলটি দিয়ে আপনার আক্রান্ত স্থানটি ধৌত করুন। এভাবে দিনে দুবার করুন যদি ক্ষতের পরিমাণ অনেক বেশি থাকে। 3 থেকে 7 দিনের মধ্যে ফলাফল আপনার চোখে পড়বে। ঘায়ের পুঁজ হবে না, ক্ষতস্থান ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করবে। যদি কারো বুকে পুরনো কফ বা সর্দি বসে গিয়ে থাকে, পাশাপাশি যদি বারবার কাশি হতে থাকে, তবে আকন্দ পাতা আপনাকে সাহায্য করতে পারে। আকন্দ পাতা ভালোভাবে ধুয়ে শুকিয়ে তার ওপরে একটু ঘি মাখিয়ে নিন। পাতাটি হালকা গরম করে বুকে ও পিঠে এই পাতা দিয়ে সেক দিতে থাকুন। এভাবে 1 থেকে 2 বার করলেই বুকে জমা পুরনো কফ ও সর্দি বেরিয়ে যাবে। খোসপাচড়া, অ্যালার্জি, একজিমা কিংবা চুলকানির ক্ষেত্রে খুব ভালো কাজ করতে পারে আকন্দ পাতার রস। আকন্দ পাতা ছিঁড়লে বা এর ডাল কাটলে এর ভেতর থেকে সাদা দুধের মতো এক ধরনের রস দেখতে পাওয়া যায়। এই আঠাটি আধা থেকে 1 চা চামচ পরিমাণে সংগ্রহ করে নিন। তার সঙ্গে মিশিয়ে নিন 4 গুণ পরিমাণে সর্ষের তেল, অর্থাৎ যতটুকু পরিমাণে আঠা নেবেন তার 4 গুণ সর্ষের তেল নেবেন। এই উপকরণগুলো গরম করে নিন। যদি গরম হয়ে যায় তখন এর মধ্যে কাঁচা হলুদের কুচি অথবা কাঁচা হলুদের রস দিয়ে দিন। এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে হালকা গরম অবস্থায় খোসপাচড়ার উপরে ভালোভাবে লাগিয়ে রাখুন। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। এভাবে 3 দিন করুন। যত পুরনো অ্যালার্জি, চুলকানি, একজিমা, খোস পাচড়া, দাদের সমস্যা আছে সব দূর হবে। সেটি যদি আপনার কুচকিতে, আঙুলের ফাঁকে, বগলে বা মাথায়ও হয়ে থাকে সেখানেও আপনি লাগাতে পারবেন। শিশুদেরকেও এই রেমেডি লাগানো যাবে। এটি 3 দিনের মধ্যে আপনার শরীরের সমস্ত চুলকানি, অ্যালার্জিকে দূর করে দেবে। যে কোনো ধরনের বডি ইনফেকশনকে দূর করে দিতে সাহায্য করবে। অনেকেরই হাত পা মচকে যায় বা ক্যালসিয়ামের অভাবজনিত কারণে ব্যথা হয়, হাত পা ভেঙে যায়, হাড় বাঁকা হয়ে যায়। এক্ষেত্রে আকন্দ পাতা খুবই ভালো কাজ করতে পারে। আকন্দ পাতা ভালোভাবে ধুয়ে এটিকে মুছে নিতে হবে। এর ওপরে সর্ষের তেল মাখিয়ে দিতে হবে। হালকা গরম করে তারপরে ব্যথার জায়গায় পেঁচিয়ে পেঁচিয়ে লাগিয়ে রাখতে হবে। 2-3টি পাতা ভালোভাবে পেঁচিয়ে ত্বকের উপরে লাগাবেন। যদি ভালোভাবে লেগে না থাকে সেক্ষেত্রে প্রয়োজনে পাতলা কাপড়ের সাহায্যে বেঁধে রাখবেন। সারা রাত রাখলে এটি খুব দ্রুতই আপনার ব্যথাকে নিরাময় করতে সাহায্য করবে। এভাবে রাখা সম্ভব না হলেও আকন্দ পাতা দিয়ে আপনার ব্যথার জায়গায় সেক দিতে থাকলে খুবই দ্রুত ব্যথা ভালো হয়ে যেতে থাকে। গ্যাস, অম্বল, অ্যাসিডিটির ক্ষেত্রেও এ পাতা উপকারী। আকন্দ পাতা পুড়িয়ে নিন। পুড়িয়ে যে ছাইটি বের হবে তার মধ্যে থেকে 0.65 গ্রাম অর্থাৎ খুব অল্প পরিমাণে ছাই জলের সাথে মিশিয়ে নিন। তারপরে এটিকে খালি পেটে সেবন করুন।
আকন্দ পাতায় সর্ষের তেল লাগিয়ে তা গরম করে পেটের উপরে রেখে সেক দিলে পেটের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়। যদি আপনার শরীরের কোথাও ফোলা থাকে, সেই ফোলার মধ্যেও আপনি এভাবে লাগিয়ে উপকার পাবেন। আমাদের মধ্যে অনেকেরই অর্শ রোগ হতে দেখা যায়, পায়ুপথ দিয়ে মাংস বেরিয়ে আসতে দেখা যায়। আকন্দ পাতা পুড়িয়ে সেই ছাই সেই ফোলা জায়গায় বা অতিরিক্ত মাংসের জায়গায় লাগালে মাংস খুব দ্রুত চুপসে যায় এবং আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে যায়। অনেকেই আছেন যাদের শ্বাসকষ্টের সমস্যা হয় কিংবা যাদের অ্যাজমার প্রকোপ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আকন্দ পাতা উপকারী। তবে সেক্ষেত্রে আকন্দ পাতা নয়, বলতে হবে আকন্দের শেকড় উপকারী। যদি আপনার এমনটা সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আকন্দ গাছ উঠিয়ে এর ভেতর থেকে এর শেকড়টি বের করে নিন। 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে শেকড় কেটে নিন। ভালোভাবে ধুয়ে এর ছাল বের করে নিন। ছালগুলো পিষে নিন। তারপরে আকন্দ গাছ থেকে আঠা বের করুন। আকন্দ গাছের আঠা খুব ভালোভাবে কোন পাত্রের মধ্যে রেখে তা শুকিয়ে নিতে হবে। যেমন ধূপ জ্বালানোর সময় নারকেলের ছোবা জ্বালানো হয়, তেমনই কোনো একটি পাত্রে নারকেলের ছোবা জ্বালাতে হবে। তার উপরে এই কষের শুকনো গুঁড়ো এবং আকন্দের শিকড়ের গুঁড়ো দিয়ে দিতে হবে। এর মধ্যে থেকে যে ধোঁয়াটি উঠবে সেটি শ্বাসকষ্টের রোগীদের নাক দিয়ে টানতে হবে। এভাবে নিতে পারলে খুবই দ্রুত যত পুরনো শ্বাসকষ্টের সমস্যা থাকুক, নিউমোনিয়া জনিত সমস্যা থাকুক কিংবা অ্যাজমার প্রকোপ থাকুক, তা ভালো হতে শুরু করবে। তবে এটি তো তাৎক্ষণিকভাবে বানানো সম্ভব নয়। যাদের শ্বাসকষ্টের সমস্যা বা নিউমোনিয়া কিংবা হাঁপানির সমস্যা রয়েছে, তারা আগে থেকে এটি প্রস্তুত করে রাখবেন, যেন তাদের শ্বাসকষ্টের টান উঠলেই তারা এটিকে ব্যবহার করতে পারেন। এই হচ্ছে আকন্দের নানাবিধ উপকারিতা। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দেবেন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.